এখন আমি যে ভিউটা দেখাবো এটা শহর অঞ্চলে কোটি টাকা দিয়েও পাওয়া যায়। কি সুন্দর একটা ভিউ, মনোরম পরিবেশ, শহর অঞ্চলে এটা পাবা না তুমি, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। এই সুন্দর মনোরম পরিবেশ সকালবেলা গ্রাম সাইড ছাড়া শহরে পাওয়া খুব টাফ। শহরের যে সাইডটা গ্রাম আছে সেই সাইডে গেলে পেতে পারো, কিন্তু টপ শহরে যারা যেখানে বিল্ডিং আর বিল্ডিং, সেখানে কখনোই এই ভিউ পাবে না। আমি অনেকটা লেটে উঠে গেছি, তারপরও এসে যতটুকু ভিউ পেয়েছি তোমাদের দেখাচ্ছি। অনেকটা কুয়াশা চলে গেছে এই শীতের বেলা। দেখো এখানে গ্রাম সাইডে ধান উঠে গেছে অলরেডি, তাই হয়তো এখানটা মানে আরো মনোরম পরিবেশ হতো যদি ধান থাকতো। যেহেতু ধান উঠে গেছে এখানে, তারপরে কোনো একটা কম না। দেখো আমি আসছি একটু আগে, এসে তখন অনেকটা কুয়াশা ছিল, এখন মনে করো মোট কথা কুয়াশা নেই বললেই চলে। আর একটা কথা বলতে কি, গ্রাম অলওয়েজ গ্রাম। আমি তুমি শহরে যতই থাকো, গ্রামকে এক পার্সেন্ট হলে এগিয়ে রাখতে হবে তোমার। যত বড় বড় সেলিব্রিটি, যত বড় বড় লোক দেখছো, সবাই গ্রাম থেকে উঠে আসছে। সবাই ঘোরা দেখো, খুঁজে দেখো, সবাই গ্রাম। যাক, আমি গ্রামকে সবসময়, আমি শহরে থাকা মানুষ, এই যে ভিউ, এই ভিউ না ভাই, যারা সকালবেলা না আসছে গ্রাম সাইডে, তারা এই ভিউর অনুভূতি পাবে না। দেখো চারপাশটা কত মনোমুগ্ধকর, কত সুন্দর। দেখছো, আমি আসছি সকালবেলা, এসে যখন এখানে দাঁড়াইছি, এই যে এই পোস্টটা যখন আমি দাঁড়াইছি তখন দেখছি এই সাইডটা ভিউ তোমাদের না দেখালেই নয়, এত সুন্দর মনোরম পরিবেশ যা আর কোথাও মানে পাওয়া টাফ গ্রাম সাইড ছাড়া। এ দেখো শহরেও কুয়াশা হয়, কিন্তু এরকমটা এরকমটা কিন্তু ফিল পাবা না, যতটুকু আমি বুঝাতে পারছি না। যদি এখানে যদি তোমরা থাকতে তাহলে বুঝতে যে এখানে ফিলটা কতটা মধুর। তো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পেজে থাকলে একটা ফলো দিয়ে দেবা এরকম গ্রাম ভিত্তিক ভিডিও বা সুন্দর ভিডিও পেতে। ভালো থাকো সবাই।